হাই বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। হয়তো যেটা আমি বানাচ্ছি তোমরা হয়তো খেয়েছো, বাট আমি কোনোদিনও খাইনি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম কিছুটা দুধ, আর দেখতেই পারলে দুধটা আমি এতক্ষণ ধরে বাটিতে সুন্দর করে ঠান্ডা করে নিলাম। তো তারপর ঠান্ডা করার পর দেখো একটা বোতলের মধ্যে নিয়ে এটা এখন আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো এইভাবে আমি অনেকক্ষণ মানে আধা ঘন্টা মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো তারপর দেখো একটা বাটিতে আমি কিছুটা মানে জল আর কি, যেই জলটা আমরা প্লেন খাই, তো সেই জল আমরা নিয়ে বাটিতে আমি এটাকে গরম করে নিলাম। তারপর দেখো আমি জলটা গরম করে একটা কাচের পাত্রে মানে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। আর এইদিকে দেখো ছোট ছোট কফি মানে 2 টাকা করে যে কফিগুলো, সেই দুটো কফির পাতা আমি কিনে নিয়েছিলাম। তো সেই কফি দুটোকে কেটে নিয়ে তো দেখো আমি এক এক করে দুটো কফিকে আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ চিনি। তো এইবার দেখো চিনিটা দেওয়ার পর আমি এখন এই কফিটাকে খুব ভালো করে গ্লাসের মধ্যে নাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখন আমি এই কফিটাকে আর চিনিটাকে আর গরম জলটাকে খুব সুন্দর করে গ্লাসের মধ্যে এটাকে মিক্স করে নিচ্ছি। আর খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে। তো দেখো আমি খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে এটাকে মিক্স করে নিলাম। তো তারপর দেখো যেই দুধটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেই দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে এখন। তো সেই দুধটা এখন আমি এই গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখন দুধটা ঢালার পর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেল, পুরো কিন্তু কফির কালার দেখো এসে গেছে। তারপর দেখো আমি কয়েক টুকরো বরফ, এটা আগে থেকেই ফ্রিজের মধ্যে আমি জমিয়ে রেখেছিলাম, তো সেই কটা বরফ আমি এখন এর মধ্যে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো এইবার দেখো বরফ দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। তারপর দেখো তৈরি হয়ে গেল এটা কোল্ড কফি। তো দেখো ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমরা বন্ধুরা যদি তোমরা কেউ খেতে চাও তো তোমরা বাড়িতে কিন্তু এই রকমভাবে বানিয়ে খেতে পারো। তো আমি ফার্স্ট টাইম খেলাম, তো আমার ভীষণ ভালো লাগলো। তো তোমরাও ট্রাই করতে পারো।